দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে, হ্যাঁ বন্ধু, মঙ্গলবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
মাংসের গরু কিনতেছি,
মাংসের গরু কেনাকাটা চলতেছে।
মাঝারি মাঝারি সাইজ,
হ্যাঁ, মাঝারি সাইজের, মাঝারি একশো কেজির নিচে, একশো কেজির নিচে আমরা দেখছিলাম এখান, একশো দেখছিলাম একশো কেজির নিচে হবে মাংসের গরু।
একশো কেজির নিচে।
কয়টা কয়টা এখানে জোড়া? এই জোড়া ওজন কতটুকু আসবে?
জোড়া আসবে আপনার সাড়ে চার মন, একটু কম হবে,
সাড়ে চার মণ। সাড়ে চার মনের একটু কম হবে, সাড়ে চার মনের একটু কম হবে। কত বলছেন?
একশো বিশ।
কত চাইছে উনি? বিশ, একশো বিশ চাইছে, একশো বলছে। দর্শক শুনছিলেন এখানে।
কত চাচা?
কত ওজন কতটুকু আসবে?
পঁচাশি কেজি,
পঁচাশি কেজি, পঁচাশি কেজি ছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছো উনি?
পঞ্চাশ, আটান্ন।
আটান্ন, আটান্ন।
দেখো পছন্দ হয়েছে।
ওই বেসান আর আইসুসি, আমাক ভাত খিলেন যাবার সময় তো।
আরে বে, আরে নজর দিয়ে কথা বলবা গরুটার ফেকে দেখি। হ্যাঁ, জয়মন আছে দেখা গো গরুটার টাইট আছে কত?
কয় মণ আছে তাই?
একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ হবে না, একশো কেজি।
একশো কেজি, একশো কেজি।
কি একশো যাইবে গরুতে?
দেখছিলাম এখানে। কত কত বলছেন? কত কত চাই উনি?
ষাট।
ষাট, ষাট। ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এই তো ভালো। ছিলাম এখানে মাংসের গরু ছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
একান্ন।
বাষট্টি, বাষট্টি। দেখছিলাম এখানে মাংসের গরু কালেকশন করছে হাবিবুর ভাই। আমরা এই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। মাংসের গরু আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঞ্চাশ।
কত চাইছে উনি?
ষাট।
কতটুকু ওজন আসবে এটা?
পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। দেখছিলাম পঁচাশি কেজি ওজনের। আচ্ছা হাবিবুর ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
ছয় সাতটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। হাবিবুর ভাই কয়টা হলো?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। আচ্ছা মাংসের এটা কত হয়েছে?
মাংস বাহান্ন বাহান্ন
হ্যাঁ বাউান্ন, বাউান্ন হাজার, বাউান্ন হাজার। এ পাশেরটা কত? পাঁচপান্ন। কত ওজন কতটুকু আসবে?
এটা নব্বই কেজি আছে ভাই।
নব্বই কেজি, নব্বই কেজি, পাঁচপান্ন, নব্বই কেজি। এ পাশেরটা
আটান্ন
আটান্ন, আটান্ন, আটান্ন হাজার, আটান্ন, আটান্ন। এ পাশেরটা হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তিন মণ ওজন, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি তিন মন ওজন
এ পাশেরটা
সাতান্ন
সাতান্ন, সাতান্ন, সাতান্ন হাজার। এটা তো ওজন কতটুকু আসবে?
নব্বই কেজি।
নব্বই কেজি, নব্বই পার, নব্বই পার হবে। এগুলো আজকে সংগ্রহ করছে হাবিবুর ভাই। তাহলে কোথায় যাচ্ছে বললেন?
এগুলা যশোর।
হ্যাঁ যশোর। আচ্ছা যশোর। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় হবে।
হ্যাঁ হবে, সবসময় হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।